আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দুই তারিখের পরীক্ষা, এই দুই তারিখের পরীক্ষাকে কেন্দ্র করে আমি তোমাদের ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম। তিনটি পার্টে তোমাদের পরীক্ষা হয়, তোমরা জানো। প্যাসেজ পার্টে টোয়েন্টি টোয়েন্টি মার্কস, grammar পার্টে হচ্ছে তোমার ফোরটি ফাইভ মার্কস এবং রাইটিং পার্টে থার্টি ফাইভ মার্কস। আমি প্যাসেজ পার্টের তোমাদের সাজেশনস দিয়েছি এবং সেই সাজেশনস অনুসারে তোমাদের ক্লাস আমি আগেই দিয়েছি বা শেষ করেছি, কিন্তু ক্লাসগুলো কিছুদিন আগে দেওয়ার কারণে অনেকেই ক্লাসগুলো খুঁজে পাওনি। তোমরা আমাকে বলেছো, স্যার, ক্লাসগুলোকে একটু রি আপলোড করলে ভালো হয়। কেউ কেউ প্লেলিস্ট করে দেওয়ার কথা বলেছো। প্লেলিস্ট আমি করে দিয়েছি, বাট অনেকেই প্লেলিস্ট জিনিসটা বোঝে না এবং অনেকেই খুঁজে পায় না। তো তোমরা যারা আগে এই ক্লাসগুলো করেছো তাদেরকে আমি বলবো ক্লাসটিকে স্কিপ করো, তোমার ক্লাসটি দেখার প্রয়োজন নেই। আর যারা এখনও পর্যন্ত ক্লাসটিকে উপভোগ করোনি তাদের জন্য মূলত প্যাসেজ পার্টের ক্লাস আমরা দিচ্ছি এবং প্যাসেজের এই ক্লাসগুলো হচ্ছে রি আপলোডিং ক্লাস, যে ক্লাসগুলো আগেই তোমাদেরকে দেওয়া হয়েছে, হয়তো কিছু আগে দেওয়া হয়েছে, তার জন্য অনেকেই করতে পারেনি। তো এ পর্যায়ে আমরা তৃতীয় প্যাসেজ নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তোমরা যারা আমার কাছ থেকে সাজেশনস নিয়েছো সেই সাজেশনসটি বের করে ক্লাসটি করতে পারো। সেটা হচ্ছে তোমার Money is তোমার মানে টাকা পয়সা আমাদের জীবনের একটা অত্যাবশ্যকীয় জিনিস, কিন্তু টাকা পয়সা কিন্তু সুখ এনে দিতে পারে না। তো টাকার সাথে সুখের যে সম্পর্ক, মূলত সেটাই আমাদের আলোচ্য বিষয়। প্রিয় শিক্ষার্থীরা, চলো রি আপলোডিং বা পুনরায় আপলোড করার এই ক্লাসটি শুরু করি। Money is a must for our life. প্যাসেজটি আলোচনা করার পূর্বে একটু কথা বলে নেওয়া ভালো, যেটা হচ্ছে আসলে দেখো, টাকা পয়সা আমাদের জীবনের এমন কোনো জিনিস নয় যেটা দিয়ে আমরা সুখকে কিনতে পারি। সুখ ব্যাপারটাই হচ্ছে মনের শান্তি, মনের আত্মতৃপ্তি। একজন মানুষ যে কোটি কোটি টাকা ইনকাম করে সে হয়তো সুখে নেই, পক্ষান্তরে নিম্ন আয়ের একজন মানুষ হয়তো তার বেসিক নিডটাকে পূরণ করতে পেরে সে খুশি, সুখী। তার জন্য বলা হয়ে থাকে, প্যাসেজটি আমরা পড়ি, Money is a must for our life. টাকা পয়সা আমাদের জীবনের জন্য একটি আবশ্যকীয় জিনিস। But it is not the thing, টাকা পয়সা এমন কোনো জিনিস নয় that necessarily brings our happiness, যেটা প্রয়োজনীয়ভাবে আমাদের সুখ বয়ে আনে। হ্যাপিনেস is absolutely, সুখ হচ্ছে সম্পূর্ণরূপেই, অ্যাবসলিউট মানে সম্পূর্ণ, অ্যাবসলিউটলি মানে সম্পূর্ণরূপে, আ সাইকোলজিক্যাল থিং, একটি মনস্তাত্ত্বিক ব্যাপার বা মনস্তাত্ত্বিক বিষয়। সাইকোলজিক্যাল মানে মনস্তাত্ত্বিক, পি দিয়ে শুরু কিন্তু এস দিয়ে উচ্চারণ শুরু, সাইকোলজিক্যাল।
It is the name of a feeling. সুখ হচ্ছে একটি ফিলিংয়ের নাম, মানে অনুভূতির নাম। It means, এই সুখের মানে হলো, the contentment of the mind, মনের আত্মতৃপ্তি। He who is satisfied, ব্যানারটা বলেছে, আচ্ছা, he who is satisfied, যে ব্যক্তি সন্তুষ্ট থাকেন, উইথ that he Gates, যা সে পেয়েছে তাই নিয়ে যে সন্তুষ্ট থাকে, and content with his life, যে তার জীবন নিয়ে আত্মতৃপ্ত থাকে, is really happy, সেই সত্যিকার অর্থে সুখী। Happiness can not be purchased. Purchase মানে ক্রয় করা। Happiness can not be purchased, সুখকে ক্রয় করা যায় না, উইথ মানি, টাকা দিয়ে। নো ডাউট, নিঃসন্দেহে, money has got something to do with happiness, টাকা পয়সা থাকলে সুখের কার্যকারিতা প্রমাণিত হয়। But it can not give us happiness, কিন্তু টাকা পয়সা আমাদের সুখ দিতে পারে না। সো we see that, তাই আমরা দেখি যে, the richest men of the of our society, আমাদের সমাজের সব থেকে ধনী মানুষটি বা মানুষগুলো, are not the happiest men, তারাই কিন্তু সবথেকে থেকে সুখী মানুষ নন। They lead life, তারা জীবনকে অতিবাহিত করে, burdened with cares and anxieties, তারা জীবনকে অতিবাহিত করে বিভিন্ন রকমের কেয়ারের মাধ্যমে, মানে চিন্তার মাধ্যমে, অ্যান্ড অ্যাংজাইটিস, দুশ্চিন্তার মাধ্যমে, অ্যান্ড পাস স্লিপলেস নাইটস, এবং তারা নির্ঘুম রাত্রি যাপন করে। অন the other hand, পক্ষান্তরে, তোমরা প্যাসেজের লাইনগুলো ধরো, ধরে ধরে একটু মেলানোর চেষ্টা করো। There is a large number of poor men, অনেক গরিব মানুষ রয়েছে, হু আর হ্যাপি, যারা সুখী, and enjoy a sound sleep, একটি সুন্দর ঘুম তারা উপভোগ করে। The man who is honest, যে ব্যক্তি সৎ, অ্যান্ড ভার্চুয়াস, এবং গুণী মানুষ, দো not rich, যদিও ধনী নন, ধনী নয়, ডাজ not suffer from, তিনি ভোগেন না, the anguish. Anguish মানে হচ্ছে দংশন, ব্যথা, তীব্র যন্ত্রণা, অ্যাঙ্গুইশ। সে তীব্র যন্ত্রণায় ভোগে না, অব the soul, আত্মার তীব্র যন্ত্রণায় সে ভোগে না। His conscience, তাহার বিবেক, ডাজ not torment, torment মানে দংশন করা। তাহলে his conscience, তার বিবেক, does not con torment him, তার বিবেক তাকে দংশন করে না। হেন্স, সুতরাং, money can not ensure happiness, টাকা পয়সা সুখ দিতে পারে না। It is only moral and spiritual development, একমাত্র নৈতিক এবং স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, অর্থাৎ আধ্যাত্মিক উন্নয়ন, that gives us happiness, যেটা আমাদের সুখ দিতে পারে। এখানে একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই শেষ লাইনে কিন্তু রয়েছে, সেটা হচ্ছে প্রশ্ন হতে পারে কোন জিনিসটা আমাদেরকে সুখ দিতে পারে। বলা হচ্ছে it is only moral and spiritual development, একমাত্র নৈতিক এবং আধ্যাত্মিক উন্নয়নই, that gives us happiness, আমাদেরকে সুখ দিতে পারে। তো আমাদের প্যাসেজটা আশা করি বুঝতে পেরেছি। আমাদের প্যাসেজের যে মূল আলোচ্য বিষয় সেটা হচ্ছে হ্যাপিনেস, মানে সুখ।
তো আমরা এবার প্রশ্নের সম্মুখীন হব, কি কি প্রশ্ন এখান থেকে হতে পারে প্যাসেজ থেকে। তো আসো আমরা প্যাসেজটি দেখতে পাচ্ছি এখানে। How does the writer define happiness? লেখক সুখকে কিভাবে সংজ্ঞায়িত করেছেন? তো আমরা প্রথমে লিখে নেব answer to the question নং one, answer to the question নং ওয়ান, এটা আমরা লিখে নেব, তারপরে আন্ডারলাইন করে দিব। আর এর আগের যে উত্তরটা আমরা সেটা মাঝখান বরাবর লিখব, লিখে তারপর আমরা রোমান সংখ্যায় চলে যাব। তো প্রথম প্রশ্নটা করা হয়েছে what how does the writer define happiness? লেখক কিভাবে সুখকে সংজ্ঞায়িত করেছেন? তো আসো আমরা সেটা কথাটা লিখি, কিভাবে লেখক সুখকে সংজ্ঞায়িত করেছেন। আচ্ছা, এইখান থেকে লেখো, দ্বিতীয় প্যারা থেকে দেখো, Happiness is absolutely a psychological thing. It is the name of a feeling. It means the contentment of mind. এটা বলতে বুঝে মনের আত্মতৃপ্তি। এই লাইনগুলো যদি তুমি লেখো, তুমি আন্ডারলাইন করে রাখতে পারো, এই লাইনগুলো কিন্তু আমাদের এর আগের আনসার। সো আমি মানে ও প্রথমটার উত্তর সুখের সংজ্ঞা, যে happiness is absolutely a psychological thing, it is the name of a feeling, it means the contentment of mind. এটা বলতে বোঝায় মনের আত্মতৃপ্তি। দুই নম্বর প্রশ্নে বলেছে what gives man happiness? কোন জিনিসটা মানুষকে সুখ দিতে পারে? মানুষকে সুখ দিতে পারে তার নৈতিক এবং আধ্যাত্মিক উন্নয়ন, যেটা প্যাসেজের শেষ ফুল স্টপে লেখা আছে। তোমরা দেখো শেষ লাইনে, it is only moral and spiritual development that gives us happiness. আমরা এখান থেকে only moral and spiritual development কথাটিকে যদি আমরা একটু নিয়ে যাই, আমি এটাকে নিয়ে যাচ্ছি, ধরো এটাই হচ্ছে আমার উত্তর। তো আমি প্রশ্নের সাথে তাল মিলিয়ে উত্তরটা করবো। প্রশ্নে বলেছিল what gives man happiness, আমরা লিখব যে only moral and spiritual development. এই যে হোয়াটের জায়গায় উত্তরটা আমি লিখে দিলাম, তাহলে কিন্তু হয়ে গেল। তো হোয়াটের জায়গায় আমি লিখলাম only moral and spiritual development, তারপরে আমরা যেটুকু আছে সেটুকু লিখবো, যেমন গিভস ম্যান হ্যাপিনেস। হলো? তাহলে আশা করি তোমরা প্যাসেজটা বুঝতে পেরেছো, মানে প্যাসেজের প্রশ্নটাও বুঝতে পেরেছো। দুটি প্রশ্নে আমাদের দুটি আসলে চার নম্বর থাকবে, আর যদি তিনটি প্রশ্ন আসে তাহলে ছয় নম্বর থাকবে, এবং তখন কিওয়ার্ডটা পরীক্ষা থাকবে না। আমরা দেখতে পাচ্ছি ইদানিং কিওয়ার্ডটা দিচ্ছে না, তবে অনেক আগে আসতো। আমাদের প্রস্তুতি নিয়ে যাওয়া ভালো, কেননা দিলে তো আমাদের লিখতে হবে, রাইট? সো সেক্ষেত্রে একটু প্রস্তুতি থাকাটা ভালো। বি নম্বর প্রশ্নের উত্তর বলেছে what is the main idea and what are the supporting ideas in the passage. প্যাসেজে মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়া লিখতে বলা হচ্ছে। তোমাকে দুটো ঘর করবে তুমি। আচ্ছা, প্রথম ঘরে তুমি লিখবে মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়া লেখার ক্ষেত্রে প্রথম ঘরে লিখবে হচ্ছে তোমার, সরি, প্রথম ঘরে লিখবে হচ্ছে তোমার মেইন আইডিয়া, আর ডান পাশের ঘরে লিখবে হচ্ছে সাপোর্টিং আইডিয়া। মেইন, ও এটা হচ্ছে বিদাগের উত্তর না, বিদাগটা মাঝখানে লিখে নেবে।
এরকম। তো মেইন আইডিয়া, ডান পাশে হচ্ছে তোমার সাপোর্টিং আইডিয়া। তো মেইন আইডিয়াটা কি বলো তো? The real meaning of happiness, বা তুমি বলতে পারো হ্যাপিনেস, সুখ। এটা হচ্ছে আমার মেইন আইডিয়া। আমি মেইন আইডিয়াটা একটু একটু নিচে নামিয়ে লিখলাম। আচ্ছা, এবার আমি সাপোর্টিং আইডিয়া লিখবো, অর্থাৎ হ্যাপিনেসকে সাপোর্ট করে এমন চারটি আইডিয়া আমি প্যাসেজ থেকে লিখবো। তো সেই আইডিয়াগুলো আমরা খুঁজি, লাইন না কিন্তু আইডিয়া খুঁজতে হবে, অর্থাৎ যে হ্যাপিনেস সম্পর্কে আইডিয়া দিয়ে থাকে। তাহলে আসো, হ্যাপিনেস সম্পর্কে আইডিয়া দিতে হবে। যে তুমি বলতে পারো যে happiness is absolutely a psychological thing. আচ্ছা, এটা বলতে পারো। It means, এটা বলতে বোঝায়, মানে হ্যাপিনেস বলতে বোঝায় the contentment of mind. দুইটা আইডিয়া কিন্তু আমরা পেয়ে গেলাম। তারপরে এই লাইনটা লিখতে পারো, happiness can not be purchased with money. টাকা পয়সা টাকা পয়সা সুখ দিয়ে কেনা যায় না। শেষের লাইনটা লিখতে পারো যে it is only moral and spiritual development that gives us happiness. এই চারটা সাপোর্টিং আইডিয়া কিন্তু আমরা পেয়ে গেলাম। আমি চারটা সাপোর্টিং আইডিয়া এখানে যদি তুলে দেই, তাহলে আমরা একটু ধারাবাহিকভাবে যদি লিখি, তোমরা কি করবা, প্রথমে রোমান সংখ্যা দিয়ে লিখবা, তারপরে আচ্ছা ঠিক আছে কিনা তোমরা বুঝতে পারছো কিনা, আমরা কিন্তু সাপোর্টিং আইডিয়া এভাবে নিতে পারি প্যাসেজ থেকে। মানে যে এই মেইন আইডিয়াটাকে সম্পর্কে আলোচনা করেছে এমন চারটি আইডিয়া তোমাকে তুলে দিতে হবে। এটা তুমি নিজে বানাই লিখলেও ভালো, প্যাসেজ থেকে লিখলে ভালো, অসুবিধা নেই। প্যাসেজ থেকে লিখলে যে নম্বর পাবা না এরকম কোনো কথা নাই। তোমাকে শুধু বুঝতে হবে যে কোন চারটি আইডিয়া তোমাকে আলোচনা করা হচ্ছে, এটাই বিষয় গেল। এরপর হচ্ছে সি নম্বরে যে প্রশ্নটা থাকে সেটা হচ্ছে তোমার write down the meaning of the following words in English and make your own sentences. তো দেখো আমরা প্রথমে লিখবো গিভেন ওয়ার্ড, তারপর হচ্ছে তোমার সেন্ট ওয়ার্ড মিনিং, তারপরে সেন্টেন্স মেকিং। এবার আসলে তাহলে ওয়ার্ডগুলোকে আমরা প্রথমে বসে নেসেসারিলি, অ্যাবসলিউটলি, সম্পূর্ণরূপে। এরপরে আসো কন্টেন্টমেন্ট, কন্টেন্টমেন্ট। এরপর হচ্ছে লিড, পরিচালনা করা। আচ্ছা, লিডটা এটা বড় হতে পারে, সরি। এরপরের শব্দটা রয়েছে হচ্ছে তোমার অ্যাংজাইটি, তারপর রয়েছে ভার্চুয়াস, গুণী। আচ্ছা, তারপর হচ্ছে তোমার এঙ্গুইশ। এবার আমরা ওয়ার্ড মিনিং লিখব। তো ওয়ার্ড মিনিং লেখার ক্ষেত্রে আচ্ছা দেখাচ্ছি। তো এখন হুম নেসেসারিলি, তাই তো? তাহলে নেসেসারিলি বলতে পারো অফ নেসেসিটি।
আচ্ছা, তারপরে অ্যাবসলিউটলি সম্পূর্ণভাবে, তাহলে এন্টায়ারলি। তারপর কন্টেন্টমেন্ট মানে স্যাটিসফ্যাকশন। তারপর হচ্ছে লিড, লিড মানে পরিচালনা করা, পরিচালনা করা মানে গাইড করা। এরপরে বলতে পারো অ্যাংজাইটি, অ্যাংজাইটি মানে হচ্ছে দুশ্চিন্তা, ওরি বলতে পারো, নার্ভাসনেস বলতে পারো। তারপরে আসো ভার্চুয়াস মানে হচ্ছে গুণী, ওয়ার্দি বলতে পারো, ওয়ার্দি মানে গুণী। অ্যাঙ্গুইশ মানে হচ্ছে ব্যথা, ব্যথা মানে পেইন বা তুমি অ্যাগনি বলতে পারো। আচ্ছা, আমি ওদিকে গেলাম না, আমি জাস্ট পেইন লিখলাম। আর বাক্য রচনা করি আসো। বাক্য রচনা করতে হবে কোনটা দিয়ে বলো তো? Make your own sentences with them, মানে এই যে বাম পাশেরগুলো আছে এগুলো দিয়ে বাক্য রচনা করতে হবে। কিন্তু একটু ব্যাপারটা মনে রাখতে হবে যে এইটা কিন্তু প্যাসেজের বাক্য রচনা, প্যাসেজের বাক্য রচনাটা প্রথমটা দিয়া। আর মনে রাখবে grammar অংশের যে বাক্য রচনা, অ্যান্টোনিমের হোক, changing word এর হোক, সেটা কিন্তু ডান পাশেরটা দিয়া। ন্যাচারালি যেটা হয়ে থাকে। প্রশ্ন তারপর পড়বা, প্রশ্ন অবশ্যই ইন্ডিকেট করা থাকবে যে কোনটা দিয়ে বাক্য রচনা করতে হবে। এখানে বলছে উইথ দেম মানে এগুলো দিয়ে, অর্থাৎ যে শব্দগুলো প্রদত্ত হয়েছে সেই গিভেন ওয়ার্ড, I mean প্রদত্ত শব্দ দিয়ে তোমাকে বাক্য রচনা করতে হবে। তো আসল বাক্য রচনা করি নেসেসারিলি দিয়ে, যেমন I necessarily need a suggestion, আমার অবশ্যই একটি সাজেশন প্রয়োজন। যাদের প্রয়োজন তারা zero nine four three eight five two three six one এক নম্বরে যোগাযোগ করে পেতে পারো। আর তারপর আসো অ্যাবসলিউটলি মানে সম্পূর্ণরূপে, এটাকে দিয়ে বাক্য রচনা করো। যেমন কি বলা যায় অ্যাবসলিউটলি, যেমন your success absolu absolutely depends on your hard work, তোমার সাকসেস হচ্ছে তোমার কঠোর পরিশ্রমের উপর সম্পূর্ণরূপভাবে নির্ভর করে। কন্টেন্টমেন্ট মানে আত্মতৃপ্তি, তৃপ্তি বলতে পারো। তাহলে আমরা কন্টেন্টমেন্ট দিয়ে বাক্য রচনা করি যে কি বলে মেন্টাল কন্টেন্টমেন্ট এনশিওরস হ্যাপিনেস, অর্থাৎ তোমার মানসিক শান্তি, মানসিক আত্মতৃপ্তি কিন্তু শান্তিকে নিশ্চিত করে। এরপর আসো লিড পরিচালনা করা, যেমন a poor man may live a happy life, একজন গরিব মানুষ সুখী জীবনযাপন করতে পারে। অ্যাংজাইটি মানে দুশ্চিন্তা, দুশ্চিন্তা তাহলে আমরা বলি যে he is in anxiety about his exam result, সে তার পরীক্ষার ফলাফল নিয়ে দুশ্চিন্তায় রয়েছে। ভার্চুয়াস মানে গুণী, যেমন Mister X is a virtuous man, Mister X সাহেব একজন গুণী মানুষ। এঙ্গুইশ মানে হচ্ছে তোমার বানানটা এখানে একটু ঝামেলা, এঙ্গুইশ, এ এন জি, এঙ্গুইশ মানে হচ্ছে ব্যথা। কি বলা যায় যে he is suffering from an anguish. সে একটি মারাত্মক ব্যথায় ভুগছে। এরপর আসো ডি নম্বর বলেছে what is the keyword in the last sentence of the passage. তাহলে আমরা প্রথমে ডিটা মাঝখানে লিখে আমরা যদি ডিটা মাঝখানে লিখে কিওয়ার্ড কি ফার্স্ট লাস্ট সেন্টেন্সের কিওয়ার্ডটা কি আসলে লাস্ট সেন্টেন্স হচ্ছে তোমার প্যাসেজের কি বলছে it is only moral and spiritual development that gives us happiness. তাহলে হ্যাপিনেসটা হচ্ছে আমাদের কিওয়ার্ড। তো হ্যাপিনেসটাকে আমরা নিয়ে নিলাম লাস্ট সেন্টেন্সের। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে ওই টেকনিকটা অবলম্বন করে সেই টেকনিকে আমি চলে যাচ্ছি। আচ্ছা এখানে দেখো এই সেই টেকনিকটা টেকনিকটা আমি কপি করে নিয়ে যাচ্ছি। আমাদের মূল কিন্তু আলোচ্য বিষয় হ্যাপিনেস। তাহলে আমরা এখানে তাহলে the keyword in the first অথবা লাস্ট সেন্টেন্স, যেহেতু লাস্ট সেন্টেন্সের কিওয়ার্ড বলেছে তার জন্য আমরা বলবো তাহলে the keyword in the last sentence of the text is happiness. এই জায়গাটা আমরা হ্যাপিনেস লিখে দেবো একটু just happiness. It helps us understand the meaning of the sentence. Again, the keyword is important because it is uh, needed for the structure of the sentence. We cannot think uh, we cannot think of of বলতে ভালো হয় think of the diction of the sentences without the words. So happiness is the keyword in this sentence. In this way, the word helps us to understand the meaning of the passage. এরপর এসে আমাদের সামারি লেখার ক্ষেত্রে আমরা অবশ্যই একটা শিরোনাম দিব। শিরোনামটা তোমরা অনেকে দাও না, সামারিতে একটা শিরোনাম দিলে ভালো হয়। প্রথমে এটা একটা মাঝখানে লিখে তোমরা শিরোনাম দেবে। এই প্যাসেজের মূল বিষয়টা হচ্ছে হ্যাপিনেস। তাহলে তুমি নিচে লিখে দেবে যে তোমার দি প্যাসেজ ডিলস উইথ, প্যাসেজটি আলোচনা করেছে হ্যাপিনেস, সুখ নিয়ে। এখন হ্যাপিনেসের যে চারটি সাপোর্টিং আইডিয়া তুমি আইডেন্টিফাই করেছিলে সেই চার চারটি সাপোর্টিং আইডিয়া তুমি কিন্তু সামারিটা লিখে ফেলবে। পাঁচ ফুল স্টপের বেশি লিখবে না। Summary not more than five full stops. মনে রাখবে পাঁচ ফুল স্টপের বেশি কখনোই লিখবে না। যত বেশি লিখবে তত কিন্তু নম্বর কমতে থাকবে। কাজেই তোমরা যত সংক্ষেপ পারো তত সংক্ষেপে লিখবা। I mean পাঁচটি বাক্যের বেশি লিখবা না। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা পাশ করতে চাও, তোমাদের শর্ট সাজেশন্সটি যারা নিয়েছো তারা তো জানো একেবারে সাজানো গোছানো একটি সাজেশন্স তোমাদেরকে দেওয়া হয়েছে। তিনটি পার্টেরই শর্ট সাজেশন্স দেওয়া হয়েছে। শেষ মুহূর্তে তোমরা যারা এই শর্ট সাজেশন্সটি দিতে নেওয়াটা সম্ভব না, মানে যেহেতু কুরিয়ারে সময় খুবই কম রয়েছে, এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব না, তো তোমরা বিশটি পিডিএফে এই সাজেশন্সটা এই মুহূর্তে পাচ্ছ। সামগ্রিক সাজেশন্সটিকে আমি বিশটি পিডিএফে ভাগ করেছি। যেমন তোমাদেরকে আমি যদি বলি বিশটি পিডিএফে কী কী আছে, যেমন প্রথমে সাজেশন্সটা দেওয়া রয়েছে, ফাইনাল যে সাজেশন্সটা রয়েছে, তোমার রাইটিং তিনটি করে, হ্যাঁ তুমি যদি তিনটি করে পারো তিনটি করে, টপ থ্রি করে সাজেশনস দেওয়া রয়েছে। এই পিডিএফটিতে তো সেটা পাবে এক নম্বর পিডিএফে। তারপরে দুই নম্বর পিডিএফে হচ্ছে আনসিন প্যাসেজ উত্তর সহকারে দেওয়া রয়েছে নিয়ম সহকারে। তারপরে sentence correction, এখানে টেকনিক সহকারে তোমাকে উত্তর সহকারে সাজেশনসগুলো দেওয়া রয়েছে এবং বিগত বছরের প্রশ্নও কিন্তু এখানে রয়েছে। ডব্লিউএস কোশ্চেনেও একই রকম তোমাকে পঁচাত্তরটি বাক্য আমি ডব্লিউএস কোশ্চেনের জন্য সাজেশনস দিয়েছি, শর্ট টেকনিক দিয়েছি, দিয়েছি বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর। এরপরে রাইট ফর্ম অফ ভার্বস একই রকম করে আর্টিকেল, rearrange, পাংচুয়েশন মার্কস, তারপরে changing words, antonym, translations, synonym, notice writing, poster writing, advertisement, memo এবং slogan, application writing, letter writing, paragraph writing এবং এসে রাইটিং। এই বিশটি পিডিএফে আমি তোমাদেরকে পুরো সাজেশনসটি ভাগ করেছি। তো তোমরা খুবই দ্রুত, খুবই স্বল্প মূল্যে, নামমাত্র মূল্যে তুমি এই পিডিএফটি সংগ্রহ করতে পারো, যেটা তুমি তোমার ফোনে রেখে পড়তে পারবে, কম্পিউটার বা ল্যাপটপে রেখে পড়তে পারবে, অথবা প্রিন্ট করে নিয়েও তুমি পড়তে পারবে। তো নেওয়ার জন্য তোমরা অতি সত্বর zero one eight four three eight five two three six one এই নম্বরে What's app এ এস এম এস করো এবং তোমরা পিডিএফটি সংগ্রহ করো। তোমরা What's app এ গিয়ে এই নম্বরে এস এম এস করে বলো অনার্স দ্বিতীয় বর্ষে বা পিডিএফ লাগবে, এটুকু বললেও মোটামুটি বোঝা যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসের শেষ পর্যন্ত আছো। যারা আছো সকলকে বলবো ক্লাসটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এই ক্লাসগুলো কতটা হেল্পফুল হচ্ছে, কেমন লাগছে যদি একটু কমেন্টে জানাও, ভালো লাগবে ভালো লাগবে। আর প্রিয় শিক্ষার্থীরা, সকলের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া রেখে আমি আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক এবং তোমাদের খুব ভালো একটি প্রস্তুতি হোক এবং তোমরা একটি ভালো প্রস্তুতি নিয়ে ভালো একটি পরীক্ষা দাও, সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।